আর ভাইরা, আমার বন্ধুরা, কত মানুষ ফোন করে বলে, হুজুর বিপদের সম্মুখীন হয়েছি, একটু দোয়া চাই। কত মানুষ অসুস্থ, দোয়া চায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, বিপদ কারো কাছে বলে আসে না। বিপদে পড়ার আগে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। অসুস্থ হওয়ার আগে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আমার ভাইরা, আমার বন্ধুরা, তোমার বিপদে কেউ তোমার পাশে থাকবে না। আজকে তোমার টাকা আছে, তোমার বন্ধু আছে। আজকে তোমার টাকা আছে তো তোমার আত্মীয় স্বজন আছে। আজকে তোমার বাড়ি আছে, গাড়ি আছে, তো তোমার বন্ধু বান্ধবের অভাব নাই। তোমার টাকা পয়সা নাই, দেখবা তোমার বন্ধুও নাই। তোমার বাড়ি গাড়ি নাই, দেখবা তোমার বন্ধুও নাই। দেখবা তোমার সবাই পর হয়ে যাবে। তোমার অর্থ সম্পদ নাই, দেখবা আত্মীয় স্বজন তোমার খোঁজ খবর নেবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়াটা বড় স্বার্থপর, কেউ কাউকে সাহায্য করতে চায় না, কেউ কারো পাশে দাঁড়াতে চায় না। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যারা আমার মালিকের গোলামি করবে, যারা তাদের ইমানটাকে খাঁটি করবে, তারা অল্প আমল করে জান্নাত পাইবে। এই দুনিয়ার সুখ কিছুই না। এই দুনিয়ার মধ্যে সব পাইলেন কিন্তু আল্লাহকে পাইলেন না, তাহলে আপনি দুনিয়ার কোনো কিছুই পাইলেন না। আর আপনি দুনিয়ার কোনো কিছু পান নাই কিন্তু আল্লাহকে পাইছেন, যেন আপনি সব কিছু পেয়ে গেছেন। এজন্য ভাই, ইমানটাকে খাঁটি করা লাগবে। আল্লাহ রসুল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল করবা নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ইমানকে খাঁটি কইরা ফজরের নামাজ পড়বেন, ইমানটাকে খাঁটি কইরা জোহরের নামাজ পড়বেন, ইমানটাকে খাঁটি কইরা আসরের নামাজ পড়বেন, ইমানকে খাঁটি করে মাগরিবের নামাজ পড়বেন, আশারের নামাজ পড়বেন। একজন আল্লাহ আছে বিশ্বাস করবেন, একজন রসুল আছে রসুলের দেওয়া আদর্শ মেনে নেবেন, দুনিয়ার মধ্যে কোনো বাতিল শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। দুনিয়ার মধ্যে আপনি তেমন কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। যদি ক্ষতিগ্রস্ত হতেও হয়, সামান্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা আসবে। এই পরীক্ষা দিয়ে যদি আপনি সবর করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, কিন্তু দুনিয়ার মধ্যে আসার পর আমাদের ইমান দুর্বল হয়ে যায়। আমরা চিন্তা করি চিন্তা করি চিন্তা করি আর নামাজ বাদ দেই। অনেকে নামাজ পড়ে না, ফজরের নামাজে পাওয়া যায় না, জোহরের নামাজে পাওয়া যায় না, আসরের নামাজে পাওয়া যায় না, মাগরিবের নামাজে পাওয়া যায় না, এশারের নামাজে পাওয়া যায় না। এরে নবীর উম্মতের দল, আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের নামাজটা তোমার জন্য ফরজ করেছেন, ফজরের নামাজে যাও নাই। জোহরের নামাজ ফরজ করেছেন, জোহরের নামাজে পাওয়া যায় নাই। আসরের নামাজ তোমার জন্য ফরজ করেছেন, আসরের নামাজ তোমাকে পাওয়া যায় নাই। মাগরিবের নামাজ ফরজ করেছেন, মাগরিবের নামাজের মধ্যে তোমাকে পাওয়া যায় নাই। এশারের নামাজ তোমার জন্য ফরজ করেছেন, এশারের নামাজের মধ্যে তোমাকে পাওয়া যায় নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, কিসের জন্য আমার মালিককে ভুলে রইলা? আমার মালিককে কি তোমার স্মরণ হয় না? দুনিয়ার কেউ আপন না। ওই অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, যেই ঘরের মধ্যে সাথী নাই, বাতি নাই, সাপ বিচ্ছুর ঘর, ওই ঘরের মধ্যে যাওয়ার পর কেউ তোমার সঙ্গী হবে না। সঙ্গী হবে একমাত্র আমল। এই জন্য আমল বেশি বেশি করা লাগবে।